আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি নিয়ে এসেছি আবার তোমাদের জন্য এক নতুন সত্য ভৌতিক ঘটনা, যার নাম দিয়েছি আমি মরা বুড়ির হাঁটা। এই ঘটনাটা আমি আমার কয়েকটা বাড়ির পর একটা ঠাকুমার কাছ থেকে জেনেছি, যেটা আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বেশি না কথা বলে আজকের ভৌতিক ঘটনা শোনানো যাক। সেই সময় আমি বছর পঁচিশের, আমাদের এক দূরসম্পর্কের আত্মীয়র বাড়িতে গিয়েছিলাম, বীরভূমের এক প্রত্যন্ত গ্রামে। জায়গাটা আমি নাম নিচ্ছি না, কারণ ওই জায়গাটাতে এখন আমার আত্মীয়রা থাকে। কিন্তু সেদিন আমি যা দেখেছিলাম সেটা হয়তো সে আত্মীয়রা জানে না, যেটা আমি আজ বলবো। আমার আত্মীয়র মা তখন সদ্য মারা গেছে, পঁচানব্বই বছর বয়স তার। খুব ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে গেছেন। মৃত্যুর সময় ওনার মুখে একটাই কথা বারবার, আমাকে ওই কুয়োর পাশে কবর দিও না, আমি হাঁটবো, আমি হাঁটবো। তখন সবাই ভাবলো এটা তো স্বাভাবিক বৃদ্ধ মানুষের প্রলাপ, কিন্তু আমি তো ছিলাম ওদের বাড়িতেই, যা দেখেছি আজও চোখে ভেসে ওঠে। ওখানে সত্যিই কুয়োর পাশে একটা পুরনো পাকা জায়গাতে তাকে কবর দেওয়া হয়। মুসলিম পরিবার ছিল তাই। সেই রাতেই ঘটনাটা শুরু হয়। আমি ছিলাম উঠোনের ঘরের এক পাশে, পাশেই সেই কুয়ো। রাতে তিনটার দিকে হঠাৎ শব্দ পেলাম, ঠপ ঠপ করে তিনবার, ধরো জুতোহীন কয়েক পায়ের শব্দ, ভেজা মাটির উপর যেন হেঁটে যাচ্ছে। আমি জানলার পর্দা সরিয়ে একটু দেখলাম, চাঁদের আলোয় একটা ছায়ামূর্তি, সাদা থান পড়ে আছে, কুঁজো হয়ে হাঁটছে একদম এদিক থেকে ওদিক। কুয়োর চারপাশে বারবার ঘুরছে, যেন কিছু খুঁজছে। ঘাড় ঘোরালে আমার দিকে, আমি ভয়ে আবার মাথা গুঁজে নেই মাটিতে। অর্থাৎ আমি ঝপ করে জানলা বন্ধ করে বিছানার নিচে ঢুকে পড়লাম। সকালে আমি একা উঠিনি, গোটা বাড়ির লোকজন বলছিল কে যেন হাঁটছিল বারবার, কেন যেন দরজায় ধাক্কা দিচ্ছিল কেউ। আর মাসিমা তো বলেই উঠল যে আমি যখন রাত্রে ঘুমাচ্ছিলাম মনে হচ্ছিল কেউ আমার পাশে, মনে হচ্ছে কেউ নিঃশ্বাস ফেলার শব্দ আসছে। সবাই বলল মরা বুড়ি হাঁটছে, যার শেষ ইচ্ছা মানা হয়নি, সে ফিরে এসেছে নিজের কথা রাখতে। পরদিন আবার পীর বাবাকে ডাকা হয়, মাটি খুঁড়ে লাশ তুলে অন্য জায়গাতে পুনরায় দাফন করা হয়, কুয়ো থেকে অনেক দূরে। তারপরেই সব থেমে গেল। এরপর দীর্ঘদিন কিছু হয়নি, কিন্তু শেষবারের মতো দেখা গিয়েছিল কুয়োর পাশে একটা বুড়ি দাঁড়িয়ে আছে। সেটাও আমার মাসিমাই দেখেছিল, যিনি প্রথম বলেছিলেন যে কেউ মনে হচ্ছে তার পাশে নিঃশ্বাস নিচ্ছে রাত্রেবেলা। তো এরপর আর কোনো ঘটনা হয়নি। তো সেদিন যেটা বয়স্ক ঠাকুমা দেখেছিলেন সেটা কি সত্যিই ভূত ছিল বা কী ছিল সেটা হয়তো আমি তোমাদের উপরই ছাড়ছি, তোমরা অবশ্যই কমেন্টে বলো। আর যদি তোমাদের কাছে এরকম সত্যভৌতিক ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে লিখে পাঠাও, আর আমি তোমাদের ঘটনা তোমাদেরকেই শোনাবো। আর যদি তোমরা চাও যে তুমি ভয়েস রেকর্ড করে পাঠাবা, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলো যে আমি ভয়েস রেকর্ড করে পাঠাতে চাই, তাহলে আমি নির্দিষ্ট একটা কোনো ফেসবুক আইডি আমার দিয়ে দেবো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যেখানে তোমরা তোমার ভয়েস রেকর্ড করে পাঠাতে পারো। তাহলে আশা করছি আজকের গল্প বা আজকের ঘটনা তোমাদের ভালো লেগেছে।